গাজা সিটির দিকে এগিয়ে যাওয়া ফ্লোটিলার সর্বশেষ জাহাজটিকেও আটকে দিল ইসরায়েলি বাহিনী। মানবাধিকার কর্মীদের নেওয়া হয়েছে কেন্দ্রীয় কারাগারে। বিক্ষোভে উত্তাল বিশ্ব, তীব্র নিন্দা জানালো বাংলাদেশ। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি দিল পুতিন। দুই দেশের সম্পর্কে স্থবিরতার আশঙ্কা। যুদ্ধ বন্ধে ট্রাম্পের উদ্যোগের প্রশংসা, বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়িয়ে দেওয়ার ঘোষণা। ক্রমেই উত্তাপ ছড়াচ্ছে মরক্কোর সরকার বিরোধী বিক্ষোভ। সরকারের লাগামহীন দুর্নীতি ও লুটপাটের অভিযোগে জেনজিদের নেতৃত্বে অবরুদ্ধ দেশটির রাজপথ। পুলিশের সাথে সংঘর্ষে নিহত ৪, আহত অনেকে। গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের ২০ দফা নিয়ে আলোচনা করছে হামাস, শীঘ্রই আসবে আনুষ্ঠানিক ঘোষণা। গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন চলছেই। এবার সরকার বিরোধী আন্দোলনের উত্তাপ ছড়ালো পাকিস্তানের আজাদ কাশ্মীরে। পুলিশের সাথে সংঘর্ষে ৪ দিনে নিহত ১৩, আহত ২ শতাধিক। আন্দোলনকারীদের সঙ্গে প্রশাসনিক কর্মকর্তাদের বৈঠক। শীতের শুরুতেই ভয়াবহ তুষারপাতের কবলে বসনিয়া। ৮ ইঞ্চি বরফের নিচে ঘরবাড়ি, রাস্তাঘাট, বন্ধ রয়েছে যান চলাচল। পরিস্থিতি মোকাবেলায় সতর্কতা জারি। শাটডাউনে অচল অবস্থায় যুক্তরাষ্ট্র। ৭.৫ লাখ সরকারি কর্মীকে কাজে যোগ না দেওয়ার নির্দেশ। খাদ্য ও অর্থ সহায়তা বন্ধের ঝুঁকিতে ৭০ লাখ মার্কিন নাগরিক। জরুরি পরিষেবা ছাড়া বন্ধ সব সরকারি প্রতিষ্ঠান। শাটডাউন দীর্ঘ হওয়ার শঙ্কা। সম্পদ অর্জনে রেকর্ড করলেন ইলন মাস্ক। মোট সম্পদ ছাড়ালো $৫০০ বিলিয়ন। সম্পদ অর্জনে সবথেকে বেশি ভূমিকা রেখেছে টেসলার বৈদ্যুতিক গাড়ির প্রতিষ্ঠান।